আমরা এখন যাচ্ছি কাজদহ ব্রিজের উপর দিয়ে, আমরা রংপুর যাচ্ছি। এই মাত্রই কাজদহ ব্রিজ ঢুকতেছি। আমরা এখন আসি কাজদহ ব্রিজের এই পাশে। কাজদহ ব্রিজে এখন লোক তো দেখা যাচ্ছে না। আমরা আছি এখন টলির উপরে, মানে ধানের উপরে। ওই যে একটা ধানের গাড়ি দেখা যাচ্ছে, আমরা ওই রকম করেই যাচ্ছি। আমি উপর থেকে ভিডিও করতেছি। আগে কাজদহ ব্রিজে লোক ঘোরাফেরা করতো, এখন কাজদহ ব্রিজের উপরে ধান নাড়ে দিচ্ছে। অনেক লোকেই ব্রিজের এই পার থেকে ওই পার পর্যন্ত ধান নাড়ে দিয়েছে। এখন সিজন টাইম, ব্রিজের উপরে ধান নাড়ে দিবে। আগে অনেক লোক হইতো, এখন লোক নাই, এখন শুধু ব্রিজ, পুরো ব্রিজটাই ফাঁকা। কেউ ধান নাড়ে দিয়েছে, কেউ আবার ধান ঠিক করে রাখছে। এগুলা যা দেখতে পাইতেছেন সব ধান। এই দিককার মানুষের মাঠ নেই, ওই জন্য ব্রিজের উপরে রাস্তার ধারে ধান লাড়ে দিবে। আগে নিচে অনেক লোক হইতো, এখন নিচে ফাঁকা। দেখেন গাড়ি খুব কম যাওয়া আসা করতেছে, দু একটা যাইতেছে আসতেছে। ওই যে নিচে দুইটা লোক দেখা যাইতেছে, এই যে গাড়ি ধান ঠিক করে রাখছে। সবাই মোটামুটি ভালো জানতো যে কাজদহ ব্রিজের লোক হইতো, কিন্তু এখন নাই। কাজদহ ব্রিজটা পুরোই ফাঁকা। এই যে ধান লাড়ি দিয়েছে, ধান শুকাইতেছে, ওই যে নিচে ফাঁকা। তোমরা মাও সাও সহকারে আইসো ধান নাড়ে দিতে, দাও ধান নাড়ে দাও। এই যে নিচে ফাঁকা, তোমরাও মাও সাও সহ ধান নাড়ে দাও, দিয়ে ধান শুকাও। কাজদহ ব্রিজ শেষের পথে আইছি। আমরা যাচ্ছিলাম রংপুরের উদ্দেশ্যে একটা কাজে, তো আমরা যার পথে আমি ভিডিওটা নিলাম। কাজদহ ব্রিজে লোক হইতো, এখন লোক নাই। ব্যাপারটা কি? ব্যাপারটা হইলে এখন আর কেউ কাজদহ ব্রিজ আসে না, আর আসলেও খুব কম। তো আমরা যাইতেছি, কাজদাও শেষ, আমরা কাজদহ ব্রিজ শেষে নামলাম। আমরাও কাজদহ ব্রিজে আসিনি, আমরা আসছিলাম একটু কাজে, না হলে আসতাম না।